তুমি যারে করদয়া ঘুচে তার মহামায়া, আমি অধম রইব কি পড়ি। শুনেছি সর্বসিদ্ধি তুমি মূল, ইন্দ্রাদি দেবকুল তবতত্ত্ব বুঝিতে না পারে। 14 শাস্ত্র চারি বেদ মিটাইতে মনের খেদ লিখিলেন ব্যাসের দুয়ারে। প্রভু গো, আমি অতি অভাজন, নাহি করি তবার্চন, যথাশক্তি করিনু বন্দনা। দোষ গুণ পরিহর হে প্রভু লম্বোদর, এ অধমের চরণে ঠেল না। বন্দী মাতা সরস্বতী, তুমি জীবের বিদ্যাদাত্রী, তারই প্রমাণ দস্যু রত্নাকর। হইয়া বাল্মীকি মুনি লিখিলেন রামায়ণ খানি, যা শোভনে জীবের নিস্তার দুস্তর। শুনেছি তোমার নাকি কৃপা হলে অবলাই কথা বলে, তারই প্রমাণ কবি কালিদাস। সদাই তারে দিয়ে দেখা জেলে দিলে মা জ্ঞানের শিখা, ভুবনে ঘটালে তার প্রকাশ। বন্দিদেব ঋষিকেশ, নটবর হৃষিকেশ, কৃপা করো শ্রীরাধা মোহন। হে অচ্যুত বেণুকর গোপীগণ মনোহর, কাম কন্দর্প প্রভু করহ দহন। প্রণমামি আশুতোষ, যেই করে আশুতোষ সন্ত সব তার প্রতি। যোগেশ্বর যোগনাথ করিপদে প্রণিপাত, হে প্রভু দাও শুভমতি। আমার মা গিরিজায়া মহামায়া, এ দাসে দাও পদ ছায়া। উমা শ্যামা বামা শুভেশ্বরী, কমলা বিমলা রমাগ্রচণ্ডা প্রচণ্ডা ভীমা তারা ধুমা মা ভুবনেশ্বরী। এবার আমার পিতামাতার চরণ সরি। বাবা যাদের কৃপাই একদিন জগতেরই, যাদের কৃপাই হয়েছে প্রকাশ। বোধহয় ছিলাম গভীর অন্ধকারেই, আনিয়া আলোর জোয়ারে ঘটাইলেন আমার জ্ঞানের বিকাশ। শিক্ষাগুরু দীক্ষাগুরু, যাদের কৃপাই আমার ভজন শুরু, চৈতন্য বীজ করিলেন বপন। চতুর্বর্গে ফুলে ফলে দেহ বিকাশ ফলে, শাখা পোশাকাই তা চুম্বে যে গগন। আমার পরাগুরু কাশীকান্ত দেবনাথ মহামতি, মম গুরুদেব বৈদ্যনাথ বাবু দিলেন অনুমতি, আরম্ভ করিলাম সহসা। প্রাণে বাবা বড় ভয়, না জানি কেমন হয়। সাধুগুরু বৈষ্ণবের শ্রীচরণ পদ্মে একমাত্র।
ভরসা। তা না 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 তা না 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 তা না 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 না।
সর্বপ্রথম আমার এক মা জননী এসেছিলেন আমার কাছে, আমাকে বরণ করার জন্য একটা কুসুম মল্লিকা আমার গলায় পরিয়ে দিয়ে গেল। মারে, আমার দেওয়ার কিছু নেই তোকে, আমি ভগবানের কাছে চেয়ে নিচ্ছি। 10 জন এখানে আছেন, তাদের চরণধুলি তোর মাথায় তুলে দিলাম। নিবেদিতার মতো তোমার চরিত্র উজ্জ্বল হোক, এইটুকু আশা রেখে। মাননীয় বরণীয় পূজনীয় শ্রদ্ধেয় আমার গৌরপদে দাসী ভক্তিমতী মায়েরা, এখানে প্রণম্য পদে যেনারা এসেছেন, আগত অনাগত আমার জয় সন্ন্যাসী কবি দলের পক্ষ থেকে পৌঁছে দিলাম ভক্তিপূর্ণ প্রণাম। ছোটদের জন্য প্রেমপ্রীতি শুভেচ্ছা জ্ঞাপন করে আপনাদের বাঞ্ছিত কবিগান। কবিগানের বিষয় দিলেন একদিকে ভক্ত আর একদিকে ভগবান। পালবাবু উনি ভগবানের ভূমিকায় আমার মতো অর্বাচীনকে সাজালেন আজ ভক্ত। ভক্ত হওয়া শক্ত ব্যাপার। গুরু থাকলো বসে, গাছের ফল গাছে থাকলো, মোটা পড়লো খসে। ভক্ত হওয়া তো শক্ত ব্যাপার। তবে কবিগান গাইতে গেলে একটু বন্দনা গান গাইতে হয়। আমি এখানে আসার সঙ্গে সঙ্গে মাস্টার মশাই এসে আমার কাছে বসলেন। অনেক মহাজনের কথাবার্তা হচ্ছিল। আমাদের ঠাকুরমশাই এসে বলছে, তুমি কেনারামের গান জানো? আমরা তা একটু একটু জানি। এই কথা বলতে বলতে আমাদের কোতল ঘোষার এক মহাজন ছিলেন, তার নাম হচ্ছে খেপারাম। বলে তাকে জানো? আমরা তাকে জানি না, তবে তার গান জানি। প্রথমেই আসরে দাঁড়িয়ে আজ ভক্তের ভূমিকা ধরি আমি আর্জি দিচ্ছি, একবার দেখা দাও। গানখানে লিখলেন আমার খেপারাম কোতল ঘোষা, একবার দেখা দাও প্রভু, প্রভু নারায়ণ।
প্রভু আমার একবারে দেখা দাও প্রভু নারায়ণ, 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 একবার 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 দেখা দাও প্রভু নারায়ণ, একবারে দেখা দাও।
এখানে যত ভক্ত বসে আছেন কেউ কোনোদিন ভগবানকে দেখেছেন কি? আপনারা কেউ দেখেননি? দেখেননি। ও মা, তোমরা ভগবান দেখেছ? দেখোনি। আমরা সবাই দেখেছি, কিন্তু কারো মনে আছে কারো মনে নেই। মাতৃগর্ভ মহাপদ্মের মাঝখানে হেডমুন্ড উদ্যপদ্মে অষ্টম মাস গর্ভ অবস্থায় যখন ছিলাম, ভগবান কৃপা করে আমাকে এসে দর্শন দিলেন। দিলেন কেন? গুরুমন্ত্র দেওয়ার জন্য। মাতৃগর্ভে মহাপদ্মে মহামন্ত্র মুপাশ্রিতম তৎমন্ত্র বিস্মিত যেন গর্ভবাস পুনঃ পুনঃ। তাহলে ভগবান আমরা সবাই দেখেছি। ভগবান দেখতে গেলে কি করতে হবে? আর নিশ্চয়ই বলতে হবে না, মাথাটা নিচে রাখতে হবে আর ঠ্যাংটাকে উপর দিকে রাখতে হবে।
হরি বল।
রাধে, মাথাটা যেন নিচে থাকে তবেই তো ভগবান দেখতে পাবে। মাথা যদি উপর দিকে ওঠে তাহলে আর ভগবান পাওয়া যাবে না। মাথা নিচে রাখতে হবে বাবা, এ বড় মজার জিনিস। মাথা যতদিন নিচে থাকবে ততদিন ভগবান, মাথা উপর হলে আর ভগবান হবে না। তাহলে দেখলাম কিন্তু মনে পড়ে না। আমরা এখানে এসে আফসোস করছি, আমি হেরি নাই তো প্রভু, আমি হেরি নাই তো প্রভু তোমার রূপ।
আমি হেরি নাই তো প্রভু, হেরি নাই তো প্রভু, ও রূপ কেমন দেখা দাও প্রভু নারায়ণ, একবার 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 দেখা।
দাও প্রভু নারায়ণ, একবার দেখা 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 দাও।
বাবা কিছুই করতে হয় না গো, যদি একটু গান বাজনা করা যায় ভগবান এসে দেখা দেন, যদি না দেন খরচাটা তাহলে কেটে বাদ দিতে হবে। নাহং তিষ্ঠামে বৈকুণ্ঠে যোগী নাং হৃদয়ে নচ মত ভক্তা যত্র গায়ন্তি তত্ত্ব তিষ্ঠামি হে নারদ। কি বললেন? নাহং তিষ্ঠামি বৈকুণ্ঠে, আমি বৈকুণ্ঠে থাকি না। যোগিনাং হৃদয়ে নচ, আমি যোগীদের হৃদয়ে বসবাস করি না। মত ভক্তা যত্র গায়ন্তি, আমার ভক্তরা যেখানে আমার গুণগান করেন আমি সেখানে অবস্থান করি। তাহলে গানের মধ্যে কিছু আছে নিশ্চয়ই, খুব চিন্তার বিষয়। বলে সাধন ভজন এসব তো অনেক কিছু আছে বাবা, এগুলো সবার দ্বারা তো হবে না। তুমি প্রত্যেকটা হৃদয়ে বর্তমান। নাম আমরা করি না তা নয়, প্রত্যেকটা জীব নাম করে, কেউ জেনে করে, কেউ জ্ঞানে করে, কেউ অজ্ঞানে করে। আমরা কেউ গুরুর বাড়ি গিয়ে গুরুমন্ত্র নিয়েছি, গুরুমন্তর গুরুদেব দিলেন মন্তর, আর মনটা কার? মন তোর। আমার যদি মন হয় তবে তো মন তোর, আমার না মন হলে তার হবে না। একদিন এক সাধু বাবা চলে যাচ্ছে, এক ভক্ত মানুষ গ্রামে ভিক্ষা করতে যাচ্ছে। বলে কেউ যদি ভগবানের নাম করে তার মায়ার বাঁধন কেটে যায়। সেই বাড়িতে খাঁচাতে একটা টিয়া পাখি বসেছিল। বলে ও সাধু, ভুল কথা বলছো কেন? আমি গোটা জীবন রাধাকৃষ্ণের নাম করলাম, আমার সামান্য শিকলের বাঁধন কাটে না, আর তুমি বলো কিনা মায়ার বাঁধন এত শক্ত বাঁধন কেটে যায়। বলে বাবারে, হরিনাম ওইভাবে করলে হবে না। হরিনাম হয় মনে, হরিনাম হয় ঘরের কোণে, আর হরিনাম হয় বনে, যেখানে সেখানে করলে হবে না। তো বললে সাধু বাবা, তাহলে কি আমার নাম হয় না? বলে নাম হয়, কিন্তু নামের মতো নাম হয় না। হরিনাম করতে হলে বনে যেতে হবে, কিন্তু তুই তো আর বনে যেতে পারবি না, খাঁচাতে বাঁধা পারবি। নাম করতে ঘরের কোণে যেতে হবে, কিন্তু ঘরের কোণেও তুমি যেতে পারছো না, কারণ খাঁচার মধ্যে। তাহলে হরিনাম করতে হলে তোমাকে মনে মনে করতে হবে। বলে সাধু বাবা কেমন করে গাইব? বলে সে দেশের উল্টো কথা, ফুলে খাই ফলের মাথা, হুঙ্কারে ঝুলছে লতা আজব তরু তলে, মানুষ খেলে বাঁকা নলে। সে দেশটা উল্টো দেশ বাবা, সোজা করে করলে হবে না, একটু উল্টো করে কর। প্রতিদিন তো সোজা হয়ে বসে বসে হরিনাম করিস, আজ একটু উল্টো করে করে দেখ। বলে কি করব? বলে চিত হয়ে পড়ে যাবি, পাখা নড়বে না, ঠোঁট নড়বে না, চক্ষু খুলবে না, ঠ্যাং নড়বে না। সাধু বাবার কথা মতো সন্ধ্যা লেগেছে আর চিত হয়ে পড়ে গেছে পাখি। চোখ বন্ধ করে দিয়ে ভগবানের নাম অন্তরে জপে চলেছে। সকালবেলা হয়ে গেছে, মালিক এসেই দেখে মাথায় হাত দিয়েছে, বাবারে আমার 12 বছরের পোষা পাখি কৃষ্ণ কথা ছাড়া বলে না, পাখিটা আমার মরে গেল। মালিক নিজে খাঁচার দরজাটা খুলে পাখিটার ডানা ধরিয়ে বের করে পুকুরের দিকে ছুড়ে দিলেন, পাখি উড়িয়ে চলে। আমরা যদি এই জগতের মাঝখানে এসে একবার সেই গোবিন্দ নামে মনে বসাতে পারি, আমাদের মালিক হচ্ছে সেই নারায়ণ, আমাদের মালিক হচ্ছে সেই রাম, আমাদের মালিক হচ্ছে সেই কৃষ্ণ। একবার যদি ওই রকম মন দিয়ে হরিনাম সংকীর্তন করতে পারি, আমাদের মালিক এসে হাতে ধরে এই মায়ার খাঁচা থেকে বের করে নিয়ে গিয়ে তার চরণ প্রান্তে আশ্রয় দেয়।
হরিবল হরিবল হরিবল।
আমরা তা পারি। ঠাকুর পারবো কি করে? গর্ভবাসে ছিলাম খর্বরূপ ধরি, সেদিন তুমি দেখাই আমায় দিয়েছিলে হরি।
আমি গর্ভবাসে ছিলাম খর্বরূপ ধরি, সেদিন তুমি দেখা দিয়েছিলে হরি।
আরে একবারে দেখাও তোমার রূপের মাধুরী,
ও আর একবার দেখাও রূপের মাধুরী।
প্রভু গো আরে একবারে দেখাও তোমার রূপের মাধুরী, ধন্য করি আমার মানব জীবন।
আমি ধন্য করি আমার, ধন্য করি আমার মানব জীবন। দেখা দাও প্রভু নারায়ণ একবার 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 দেখা দাও।
একটা মিস্ত্রি যখন মাটির কোনো মূর্তি তৈরি করে, আমরা দেখতে যাই, দুর্গা করে, লক্ষ্মী করেন, কালী করেন না, তো আমরা গিয়ে দেখি, বলে আহা কত সুন্দর মিস্ত্রি, তার কাছে কতগুলো ছাঁচ আছে গো, না হয় 100 আছে, না হয় 200 আছে। কোনো ছাঁচে ভরে দিয়ে লক্ষ্মীর মুখটা বের করছে, কোনো ছাঁচে ভরে দিয়ে সরস্বতীর মুখটা বের করছে। আর যিনি জগৎ পিতা, একই ছাঁচে ভরে দিয়ে আমার ভারতবর্ষে প্রায় 140 কোটি মানুষ, দেখুন কারো সঙ্গে কারো মুখের মিল নাই, ছাঁচ একটাই। এ কত বড় কারিগর!
বাবা হলেই তো হবে না, আমরা বাবা সাজতে যাই। আমার ছেলেটার পিছনে 5-7টা টিউশনি মাস্টার দিয়েছি, ছেলে মানুষ হবে, মানুষ হয়ে চাকরি পাবে, চাকরি হয়ে বুড়ো বয়সে আমি বসে বসে খাবো, ছেলে টাকা ইনকাম করে। সত্য কথা বলুন, আমরা ছেলেকে স্কুলে পাঠাই মানুষ করতে না টাকা ইনকাম করার মেশিন করতে? আমরা কোনো বাবা একজন আছি কি ছেলেকে মানুষের মতো মানুষ করতে পাঠিয়েছি? যিনি জগৎ পিতা, সেই নারায়ণ যখন আমাকে পাঠাবেন ধরার জগতে, তিনি চিন্তা করলেন এই ছেলেকে আমি পাঠালাম, এই ছেলে খাবে কি? ছেলের জন্ম দিলেই তো হবে না। চাষার যখন জন্ম নাই, জল খাবার যাই মাঠে, আমার জন্ম হয় নাই, আমার খাবার চলে এসেছে। আমি যখন গর্ভে মাতৃগর্ভ মহাপদ্মের মাঝখানে অষ্টম মাস, তখন আমার মাতৃস্তন ভাণ্ডারে আমার খাবার চলে এসেছে। তাহলে তিনি কত দয়াবান, তিনি কত গুণবান। প্রভু গো, তুমি ক্ষুধাই যোগাও অন্ন, পিপাসাতে জল, অনাথের নাথে তুমি দুর্বলের বল।
তুমি ক্ষুধাই যোগাও অন্ন, পিপাসাতে জল, অসহায়ের সহায় দুর্বলের বল।
তুমি যে আমার ভরসা কেবল,
ওগো তুমি যে আমার ভরসা কেবল,
তুমি যে আমার ভরসা কেবল, কৃপা করে দিও তোমার যুগল চরণ।
ওরে কৃপা করে দিও যুগল চরণে, দেখা দাও প্রভু নারায়ণ একবার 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 দেখা দাও।
আমার খেপারাম মহাশয় যে গানটা লিখেছেন, এই গানটা হচ্ছে 12 কলির গান, দু চারটে কলির মধ্যে নেই। তবে বাবা অত বৃহৎ করা যাবে না, দুটি কলি গেয়েছি, শেষকালে একটা কলি গাইব যেটা খেপারামের ভণিতা আছে। প্রভু গো দেখা দাও, দেখা দাও,
বলি হাই হাই মুরি মুরি, দেখা দাও দেখা দাও দেখা দাও,
আমার অজ্ঞানতা তম নাশি দেখা দাও, দেখা দাও।
আমার অজ্ঞানতা তমনাশি দেখা দাও, দেখা দাও,
আর ঘুমায়ে তুমি থেকো না প্রভু একবার,
তুমি দেখা দাও, দেখা দাও,
ওগো তুমি ঘুমালে জগতে ঘুমাবে প্রভু,
তুমি দেখা দাও, দেখা দাও,
তুমি ঘুমালে তোমার সন্তান ঘুমাবে একবার।
তুমি দেখা দাও, দেখা দাও,
দিও দাসে যুগল চরণে রেণু একবার,
তুমি দেখা দাও, দেখা দাও,
আমার রাগের এই আগে যেন বসে অনু একবার।
তুমি দেখা দাও, দেখা দাও,
সেদিনে শুনতে পাবো শ্যামের মোহন বেনু একবার,
তুমি দেখা দাও, দেখা দাও,
হে দিব সেদিনই আমার প্রাণের কানু একবার।
তুমি দেখা দাও, দেখা দাও,
একবার প্রেমানন্দে বলবো হরি।
তুমি দেখা দাও, দেখা দাও, আমি প্রেমানন্দে বলবো হরি।
সংসার নদীতে আসি আমি নামিলাম যখন, দেহখানা তরণী আর মাঝি হলো মন, মনে মাঝি লইয়ে তরি।
হরি।
বেশ বেশ, আমার মনে মাঝি লইয়ে তরি বেয়ে চলে যায়, সুমতি কুমতি দুটি স্রোত দেখিতে পায়। নদীর সঙ্গমস্থলে তরি দাঁড়াইল, পশ্চিমে অবিদ্যা মেঘে অন্ধকার করিল। আমার আমার করে মেঘে গর্জে বারং বার, ঘনাইয়া এলো দেহে অজ্ঞান আধার। সশুষ্ক করুণ বর্ষা হয়েছে যখন, চমকাইয়া ধর্ম দ্বারা ধরেছে তখন। কামকদল মদ মোহ আশ্চর্য সররি পূজনে, ইচ্ছা মতো চাপে তারা প্রতিজনে জনে। মনে মাঝির সঙ্গে যখন হয়েছে প্রণয়, তিলার্ধে কোনো ক্রমে ছাড়া ছাড়ি নাই। বাবা মাঝে মাঝে তিনবার করে তিতা পেটে ওঠে, আরে পাপ পূর্ণ তরি খানা নরকের দিকেই ছোটে। বাবাই আমার দ্বারাই হলো না,
আমার দ্বারাই হলো না,
আমার মানব জনমে বিফলে গেল বোধহয়।
মানব আমার দ্বারাই হলো না, আমার মানবী জন্ম বৃথাই গেল আমার দ্বারা।
সাধু গুরু বৈষ্ণবের আমি চরণে শিরে ধরি,
আহা মরি রে, সাধু গুরু বৈষ্ণবের চরণ ছিঁড়ে ধরি।
সাধু গুরু বৈষ্ণবের আমি চরণে শিরে ধরি,
আমি সাধু গুরু বৈষ্ণবের চরণ শিরে ধরি।
যাদের কৃপায় ফাঁসাইব কবি কাব্য তরি।
আমি যাদের কৃপায় ভাসাইব কবির কাব্য তরি।
আমার দেখো যেন গুরু ডোবে না তরি,
তুমি দেখো যেন গুরু ডোবে না তরি,
ওগো দেখো যেন গুরু ডোবে না তরি।
তুমি দেখো যেন গুরু ডোবে না তরি,
আমি তোমার নামে ভাষায় কাব্য তো ভাই।
তুমি দেখো যেন গুরু ডোবে না তরি, তোমার নামে ভাষায় কাব্য তরি। দেখো যেন গুরু ডোবে না তরি।
প্রথম পিতা মাতার চরণে বন্দি,
ও দিরে না দিরে না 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 না,
আমাদের সর্বপ্রথম হলো
ও দিরে না দিরে দিরে না দিরে না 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 না,
বাবা যাদের কৃপায় জগৎ মাঝে
ও দিরে না দিরে না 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 না,
এই রসরাজে আসিল।
ও দিরে না দিরে দিরে না দিরে না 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 না,
আমাদের শিক্ষা গুরু দীক্ষা গুরু
ও দিরে না দিরে না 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 না,
তাদের চরণে স্মরণে করি,
ও দিরে না দিরে দিরে না দিরে না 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 না,
যারা অজ্ঞানী আধার ঘুচাইল
ও দিরে না না দিরে না না দিরে না দিরে না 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 না,
করে নেম গুরু মন্ত্র ভরি।
ও দিরে না দিরে দিরে না।